জলিসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন অনেকে আহত হয়েছেন আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ গত বছরে যেই রোড দিয়ে গেছিল এই মিছিল এই বছরে তার জায়গাটা কমায় দেওয়া হয়েছে অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হয় ভিড় চাপাচাপি বেশি হয়েছে এটাই দাবি করছে সেখানে যারা ছিল এইটা সাহেব গত বছরের রোডম্যাপ আর এই বছরের রোডম্যাপটা একটু দেখান না দেখেন কত ছোট এবারে আমি সবাইকে বলি যে যেটা রীতি যেটা প্র্যাকটিস অনেক দিন ধরে চলে আসছে সেটাতে হস্তক্ষেপ করবেন না এই রোডম্যাপ অনেক আগে থেকে তৈরি অনেক মানুষের অনেক মুরুবীর বিবেচনা এটা তৈরি হয়েছে অনেক দিনে প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে এটা কয়েকজন পুলিশ অফিসার বদলায় দিতে পারে না এই জায়গাটায় হাত দিয়ে না অনেকবার বলি রীতির মধ্যে হাত দিয়ে না

তাও সংঘাত ছড়াইpostcssে আমি যখন রেকর্ড করি সেই সময় হাটাজারী মাদ্রাসার শিক্ষক এবং সেনা বাহিনী তৎপরতায় হাটাজারীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে গুরুতর আহত 20 জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে হাটাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহแพทย์ শতধিক আহতই এখানে চিকিৎসা নিছে ভয়াবহ অবস্থা আজকে হাটাজারি মাদ্রাসা পরীক্ষা নেওয়ার কথা ছিল সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে আমরা সবাই ধোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নে দান করেন এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত প্রতীত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে দেখেন গাড়ি কলার লোকে এসে নামতেছে হাটাজারি মাদ্রাসার সামনে আক্রমণ করবে হাটাচারি মাদ্রাসা যদিও চট্টগ্রামের দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে আমি সেটা বিস্তারিত যাব না তবে বিগত বাকশালি আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল তাদের সুবিধা ভোগেছিল এই হাটাজারি ঘটনার পরে আপনি দেখেন হারুন যার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে আলাউদ্দিন জেহাদি নামে দেখলো যে নাকি ওয়াস্টওয়াস করে এ দেখলাম দ্রুত হাটাজারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে হামলা করা হয় এই কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না কইরা উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি مدرسه থেকে তথ্য পাইছি ছাত্র লীগ আম লীগ একসাথে আসে হামলা করতে এই যে আলাউদ্দিন জিহাদি যে ডাক দিচ্ছে সবাইকে সে আসলে কে আসেন একটু দেখি সে একজন আমেলিকার সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা শুনেন বন্ধ বন্ধ করনা

নাকি সে নিজেই ইসরায়েল গেছিল যখন গাজা হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আলাক্সার সামনে দেখে ইসরায়েলদের সেনারা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজও হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর আয়না ঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিছিল। আমারও তো ঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আরে সবনাশ কঠিন বিপ্লবী ফ্যাঁচি বিরোধী লড়াইয়ের কঠিন সৈনিক শোনেন আগে কি বলে

মানে বিএনপি আপনাদেরকে বলছি ময়দান থেকে আওয়ামী লীগের সবাই এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য সুন্নি কমিউনিটির ভাইদের বলবো প্রতি লীগের লেসপেন্সারদের খপ করে পড়েন না ভাইরা আলাউদ্দিন জিয়াদের কার্যক্রম এভাবে সামনে আসবে আজ হোক কাল হোক সে কে মানুষ জানতে পারবে চট্টগ্রামের এবারের যশ্ন চলেছে এনসিপি জামাত বিএনপি আপ বাংলাদেশ সবাই অংশ নিছে খুবই ভালো হয়েছে এটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে তো সবার এইরকম একটা পদক্ষেপকে এড়াই যায় হাটা হামলা করা মানে অন্য কারো কাজ করা এই অন্য কেউ ইন্ডিয়া এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয় ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে আমি সাবধান করে দিই সবাইকে সবাই খেয়াল রাখবেন যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে সরকার বসে থেকে ঘুমায়ের আগুল তুষে স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনা কিছু করে না সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড ঘটে গেল এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে এক জায়গায় না কয়েক জায়গায় আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন বিএনপি এই সাহস দেয় সেই জন্য এই মার্কা মারা আওয়ামী ডাকসুতে বিএনপি ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে দেখেন আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে দেখছেন বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য পয়সার মধ্যে সরকারের যথেষ্ট দায় আছে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা আসছিল এক বছরের মধ্যে সে তার মূল ধন পর্যন্ত সে খায়া বসে আছে আওয়ামী লীগের পয়সার অভাব নাই সে টাকা আসতেছে খালি একের পর এক ঘটনা ঘটিতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে তো আছে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়া মাঠে এরা জানে না হাজার খানিক লোক একসাথে হইতেছে কই হইতেছে এদের কি এত দুর্বল এই এত দুর্বল ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি ও আগাড়ি তো প্রোটেকশন দেয় আম লিগের মিছিল কে যে ধরা যাবে না সেজন্যই করতে পারে লিগের মিছিল মানুষ এখনো পরিস্থিতি সামলাইতে পারে কিন্তু বলে লাভ কি বলে লাভ নেই বললেও করবে না তাও বলবো কি করা উচিত দেখছি ইলেকশনটা পার হোক অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে আমি আপনাদের হতাশ করতে চাই না এটা মনে রেখেন আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো বিরুদের দেশে পরিণত হয়নি ইতিহাসের প্রত্যেকটা বাকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নামে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে এই সত্যিই আমাদের আসল মূলধন আমাদের আসল ক্যাপিটাল আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে মন্দি থাকবো নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেবো স্মরণে রেখেন আমাদের ঐক্য কিন্তু তাদের ভয় আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো ইনকার জিন্দ